বন্ধুরা, আমরা সবাই জানি পুরীর Jagannath mandir কতটা জাগ্রত। তাই তো সারা বছর লক্ষ লক্ষ লোক আসেন জগন্নাথের আশীর্বাদ নিতে। এখন চলছে রথযাত্রা। তারই মাঝে অবাক করা একটি বিষয় ঘটেছে আজ এই জগন্নাথ মন্দিরে। জানেন কি, মন্দির কি নতুন করে প্রতিষ্ঠা হবে? আজ কি মন্দিরের শেষ ভোগ খাওয়ানো? জগন্নাথ দেব কি তার মাসির বাড়ি থেকে ফিরবেন না? তাহলে কি মন্দিরটি ভেঙে ফেলা হবে? এই সব কিছুর উত্তর হলো না, এসব কিছুই হবে না। আজ খোলা হবে সেই রত্নভাণ্ডার যা শুধুমাত্র খোলা হয়েছিল একবারই, তাও আবার 1978 সালে। সো নমস্কার প্রিয় দর্শক, Rohosser Berajal চ্যানেলের একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা কথা বলবো সেই রত্ন ভাণ্ডারকে নিয়ে, যেটি আজ থেকে প্রায় 46 বছর আগে খোলা হয়েছিল। তারপরে কেন খোলা হয়নি এই রত্ন ভাণ্ডার? কি এমন রহস্য লুকিয়ে আছে এখানে? স্বয়ং নাগরাজ কি এখনো পর্যন্ত সেই রত্নভাণ্ডারের পাহারাদার হয়ে আছেন? আসুন এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে আজকের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। দরজা খোলেনি বহু বছর। পুরীর জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারের ভেতরে কি রয়েছে তা নিয়ে দিন দিন বেড়েই চলেছে রহস্যময় জল্পনা। তবে আর বেশিক্ষণের অপেক্ষা নয়, আজই খোলা হবে পুরীর রত্ন ভাণ্ডারের দরজা। যদি চাবি না পাওয়া যায় তবে তালা ভাঙা হবে। পুরীর এই রত্নভাণ্ডারের ভিতরে কি কি আছে জানলে আপনি অবাক হতে বাধ্য। হাইকোর্টের প্রাক্তন বিচারপতি বিশ্বনাথ রথের নেতৃত্বাধীন 16টি সদস্যের কমিটি তত্ত্বাবধানে আজ খুলতে চলেছে পুরীর জগন্নাথ মন্দিরের এই রত্নভাণ্ডার। এর আগে 1978 সালে শেষবার খুলেছিল এই দরজা। রিপোর্ট অনুযায়ী পুরীর রত্নভাণ্ডার দুটি চেম্বারে বিভক্ত। সেই ভাণ্ডারের ভিতরের চেম্বারটি অনেক বড় বলে দাবি করা হয়েছে। পুরীর রত্নভাণ্ডারে কিলো কিলো সোনার পাশাপাশি রয়েছে সাপ, এমনটাই আশঙ্কা করা হচ্ছে। আর এর জেরেই কোষাগারের দরজা খোলার সময় সাপুড়ে এবং চিকিৎসকরা সেখানে উপস্থিত থাকবেন বলে জানা গেছে। রত্নভাণ্ডার খুলে তার ভেতরে সামগ্রী দেখার জন্য পর্যাপ্ত ব্যবস্থা করা হয়েছে। প্রথমে পুরী জেলা প্রশাসনের কাছ থেকে ডুপ্লিকেট চাবি নিয়ে সেটিকে খোলার ব্যবস্থা করা হচ্ছে। এরপরে কোষাগারের দরজা খোলার শুভ মুহূর্ত নির্ধারণ করবেন মন্দিরের সেবায়েতরা। এর আগে 1805 সালে প্রথমবার সরকারিভাবে জানা গিয়েছিল যে পুরী রত্নভাণ্ডারে কী রয়েছে। এই রত্নভাণ্ডার আদতে 11.8 মিটার উঁচু একটি মন্দির। প্রায় 209 বছর আগে পুরীর তৎকালীন কালেক্টর চার্লস গ্রোম দাবি করেছিলেন রত্নভাণ্ডারে ময়ূরপাঙ্খির আকারের মুকুট থেকে শুরু করে সুন্দর কারুকার্য করা সোনা ও রূপোর গয়না রয়েছে প্রায় 68 কেজি।
এছাড়াও শতাধিক মোহর থাকার কথাও তিনি উল্লেখ করেছিলেন। এরপর 1950 সালে শ্রী জগন্নাথ টেম্পল অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাক্ট কার্য করা হয়। সেই সময় রত্নভাণ্ডারের সোনাদানার পরিমাণ আরও অনেক গুণ বেশি ছিল বলে মনে করা হয়। পরে শেষবার 1978 সালে 70 দিন লাগিয়ে রত্নভাণ্ডারের সামগ্রীর তালিকা তৈরি করা হয়েছিল। এবারও এই ধরনের একটি তালিকা তৈরি হবে, তবে এবার তৈরি হবে ডিজিটাল ক্যাটালগ। আরবিআই আধিকারিকদের সাহায্য নেওয়া হবে রত্ন ভাণ্ডারের সোনাদানা সহ বাকি সম্পদের মূল্য নির্ধারণের জন্য। বন্ধুরা, আপনাদের কি মনে হয় জগন্নাথ দেবের রত্নভাণ্ডারে আজও সেই নাগরাজরা কি পাহারা দিচ্ছে, নাকি সবই একটি গুজব কথা? সেটি আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যারা যারা এই পুরীর জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারে কি কি সম্পত্তি পাওয়া গেল জানতে ইচ্ছুক, তারা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমি এই ভিডিওটির সেকেন্ড পার্টে এই সমস্ত বিষয়গুলিকে নিয়ে আলোচনা করব। আর আজকের এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আর আজকের ভিডিওটি এখান পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।